নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর। ক্যালেন্ডারের পাতায় শীতের বিদায় ঘণ্টা বাজার প্রস্তুতি চলছে, কিন্তু প্রকৃতি যেন এক নতুন নাটক সাজিয়ে বসে আছে। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশার চাদরে ঢাকা ছিল গোটা দেশ, কিন্তু হঠাৎ করেই যেন বাতাসের গতিপথ বদলে যাচ্ছে। যেখানে আমরা অপেক্ষা করছিলাম শীতের তীব্রতা কমার অথবা বসন্তের আগমনের, ঠিক সেখানেই আবহাওয়া অধিদপ্তর দিচ্ছে এক ভিন্ন বার্তা। রোদ ঝলমলে আকাশের বদলে আগামী কয়েকদিন আকাশ থাকবে মেঘলা, আর সেই সাথে হতে পারে বৃষ্টি। আজকের এই পর্বে আমরা জানব আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে আবহাওয়া কেমন মোড় নেবে এবং এর প্রভাব আমাদের জনজীবনে কতটা পড়বে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী আগামী ছাব্বিশে জানুয়ারি একাধিক জায়গায় আবহাওয়া বদলাতে চলেছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বেশ কিছু জায়গাতে আবহাওয়ার পরিবর্তনের ফলে বিশেষ করে দেশ বিশেষ করে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এই পরিবর্তন চোখে দেখা যাবে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আকাশ আংশিক মেঘলা থাকার পাশাপাশি খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত চলতে পারে। মেঘের আনাগোনার সময় অস্বাভাবিকভাবে বাতাস বইবে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দমকা বাতাস বইবে এবং এই পরিবর্তনটি আসছে একটি পশ্চিমা লঘুচাপের প্রভাবে। মূলত বঙ্গোপসাগর থেকে আসা জলীয়বাষ্পপূর্ণ বাতাস এবং পশ্চিমা লঘুচাপের সংমিশ্রণে মেঘ ও বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে। এর ফলে দিনের তাপমাত্রা কিছুটা কমবে এবং রাতের তাপমাত্রা অনেকটাই তারতম্য দেখা যাবে। এখন প্রশ্ন হলো, এই হঠাৎ বৃষ্টি আমাদের জনজীবনে কতটা প্রভাব ফেলবে? প্রথমে আসি আমাদের কৃষক ভাইদের কথায়। অসময়ের এই বৃষ্টির সবচাইতে বড় চিন্তার ভাঁজ ফেলেছে কৃষকদের কপালে। মাঠে এখন রবি শস্যের সমারোহ। বিশেষ করে যারা আলু চাষ করছেন তাদের জন্য এই বৃষ্টি হতে পারে সর্বনাশের। বৃষ্টির পানি জমলে আলুর খেতে পচন ধরবে। এছাড়া সরিষা, গম এবং মসুর ডালের ফলনও ব্যাঘাত ঘটতে পারে এই আকস্মিক বৃষ্টিপাতের ফলে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই কৃষকদের তাই কৃষক ভাইদের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে, জমির ড্রেনেজ যেন পরিষ্কার রাখে। অন্যদিকে ইটভাটাগুলির জন্যও এই বৃষ্টি দুঃসংবাদ নিয়ে আসবে। কাঁচা ইট রোদে শুকানোর এই সময় কিন্তু সম কাঁচা ইট রোদে শুকানোর এই সময় বৃষ্টি হলে বড় ধরনের ক্ষতি হতে পারে। শহুরে জীবনেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কিন্তু কম থাকবে। ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু হওয়া এই মেঘ বৃষ্টি অনেকটাই কিন্তু প্রভাব শহরের একাধিক জায়গায় পড়বে, তবে সব জায়গাতে নয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। শীতের সাথে বৃষ্টি মেতালি যাকে চিকিৎসকরা বলছেন, ঋতু পরিবর্তনের সন্ধিক্ষণে বৃষ্টির কারণে তাপমাত্রা ওঠানামা করবে, তাতে সর্দি, কাশি, জ্বর ও শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেবে। তাই শিশু ও বয়স্কদের এই সময় বাড়তি সতর্কতার প্রয়োজন, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। প্রিয় শ্রোতা, প্রকৃতির এই খামখেয়ালিপনা আমাদের হাতে নেই, কিন্তু সতর্কতা আমাদের হাতেই। আবহাওয়া অফিসের তথ্য মতে এই বৃষ্টিপাত খুব দীর্ঘস্থায়ী নাও হতে পারে, তবে যেটুকু সময় থাকবে তা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। আজকের আবহাওয়ার খবর এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।